ঋণের নামে এদেশে লাখো কোটি টাকা ব্যাংক লুট হয় বিদেশে পাচার হয় কয়েক লক্ষ কোটি টাকা সেই অর্থ দিয়ে কেউ কেউ বিদেশে গড়ে তোলেন সাম্রাজ্য অথচ এদেশে জন্ম নেয়া এমন মানুষও আছেন বহু বছর বিদেশে থেকে নিজের কষ্টার্জিত টাকায় হয়েছেন শিল্পপতি তাদের কেউ কেউ চেয়েছেন নিজ দেশেও এমন কিছু গড়তে যা বিশ্বের কাছে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে দেশে কর্মসংস্থান হবে অর্থনীতি হবে মজবুত কিন্তু লুটেরাদের চাপে প্রতাপে সেই সব মানুষদের মহৎ উদ্যোগ আলোর মুখ দেখে না উৎসাহ হারান তারা এদেরই একজন ডাক্তার কালী প্রদীপ চৌধুরী বাংলাদেশে একশো বিয়াল্লিশ তলা বিজনেস ডিস্ট্রিক্ট নির্মাণের স্বপ্ন দেখেছিলেন তিনি সেই স্বপ্ন এখনও বেঁচে আছে চারশো বছরের পুরনো এই শহর ঘিরে অপরিকল্পনার ছাপ খুব বেশি চোখে পড়ে তাই রাজধানী কেন্দ্রিক ভবিষ্যৎ চাপ ঠেকাতে দুই সাল থেকে পূর্বাচলে গড়ে উঠছে আগামী দিনের শহর নতুন এক শহর রাজধানীর বুকে নতুন স্যাটেলাইট শহর হচ্ছে পূর্বাচল টোলবিহীন আধুনিক উন্নত সড়ক যা আকারে তিনশো ফিট প্রশস্ত দুই পাশে জলাধার আর কিছু দূরে দূরে গড়ে ওঠা বা গড়ে উঠছে এমন আধুনিক নানা স্থাপনার দেখা মিলে এসব পেরিয়ে চলে যাওয়া যায় পূর্বাচল ১৯ নম্বর সেক্টরে গুগল আর্থ স্টুডিও জানাচ্ছে এই সেই জায়গা যেখানে গড়ে ওঠার কথা ছিল দুবাইয়ের বুর্জ আল খলিফার পর বিশ্বের দ্বিতীয় সবচেয়ে উঁচু ভবন যে ভবনটি বানাতে চেয়েছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী কালী প্রদীপ চৌধুরী শুধু এই প্রকল্পটি বাস্তবায়নের সম্মতি পাওয়ার আশায় উনচল্লিশ বার বাংলাদেশে এসেছিলেন নিজের টাকায় বিদেশি পার্টনারদের নিয়ে গড়তে চেয়েছিলেন বাংলাদেশের স্বপ্নের এক ভুবন এক দশক আগে বাংলাদেশে একটি বহুতল ভবন নির্মাণ সহ একটি পরিপূর্ণ উপশহর নির্মাণের জন্য বাংলাদেশী বংশোদ্ভূত কালী চৌধুরী প্রয়াত সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সাথে একাধিকবার বৈঠক করেন প্রথমে বুড়িগঙ্গা নদীর অপর পারে কেরানীগঞ্জে ভবনটি নির্মাণের কথা ছিল কিন্তু শেষ পর্যন্ত ভূমির অবস্থা বিচারে তা বাতিল করা হয় এরপর দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ উচ্চতার এই টাওয়ার নির্মাণের জায়গা ঠিক করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজুক নকশা তৈরির কাজও শেষ করা হয় বলা হয় সরকারি বেসরকারি অংশীদারিত্বে দুই হাজার ফুটের বেশি উচ্চতার এই ভবন দুই সালের মধ্যে নির্মাণ শেষ হতে পারে কিন্তু সেই কাজ দুই সালে এসেও শুরুই হয়নি হবে কিভাবে কালীপ্রদীপ চৌধুরীর কেপিসি গ্রুপকে না দিয়ে কাজটি দেয়া হয় বাংলাদেশের ন্যাশনাল ব্যাংক লুটের অন্যতম হোতা শিকদার গ্রুপকে এবং একশো তলা থেকে সেই ভবনের আকার নেমে আসে একশো এগারো তলায় অথচ বাংলাদেশের সিলেটের ছেলে কালীপ্রদীপ চৌধুরীর ওষুধ কোম্পানি মেডিকেল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি আছে বিশ্বখ্যাত রিয়েল এস্টেট প্রতিষ্ঠান তিনি কেপিসি গ্রুপের মালিক বিশ্বের বিভিন্ন দেশে তার প্রতিষ্ঠান বড় বড় ভবন নির্মাণ করে খ্যাতি অর্জন করেছে যখন বাংলাদেশে বিপুল আকারের বিনিয়োগে সুউচ্চ ভবন নির্মাণের কথা তেমন কেউ ভাবেনি তখন তিনি একটি বড় পরিকল্পনা নিয়ে এগিয়ে এসেছেন তার এই সদিচ্ছা পরাজিত হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিয় গ্রুপের কাছে সেই সময় সাবেক অর্থমন্ত্রী আক্ষেপ করে বলেছিলেন যাদের তিন তলা ভবন নির্মাণের অভিজ্ঞতা নাই তারা বানাবে শততলার বেশি ভবন সিকদার গ্রুপের সিস্টার কোম্পানি পাওয়ার প্যাক হোল্ডিংস লিমিটেড এবং জাপানের কাজিমা কর্পোরেশন কাজটি নিলেও তারা যে পরি ব্যর্থ তার প্রমাণ এখন দেখতেই পারছে দেশবাসী গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর বদলে গেছে অনেক হিসাব নিকাশ যোগ্যতা না থাকা সত্ত্বেও শুধু রাজনৈতিক বিবেচনায় যেসব প্রকল্প বিভিন্ন কোম্পানিকে দেয়া হয়েছে এখন সময় এসেছে যথা সময়ে প্রকল্পের কাজ শুরু ও শেষ না করতে পারায় তাদেরকে জরিমানা করা যেহেতু পূর্বাচল বিজনেস ডিস্ট্রিক্টের কাজ এখনও প্রাথমিক পর্যায়ে আছে সেহেতু এটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কেপিসিকে দেয়া হোক অন্তত তাদের সাথে যোগাযোগ করা হোক কেপিসির নকশায় কি আছে যুক্তরাষ্ট্রের কেপিসি গ্রুপের প্রস্তাবে পূর্বাচলের ১৯ নম্বর সেক্টরে সিবিডি বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট এলাকায় একশো তলা আইকনিক টাওয়ার আন্তর্জাতিক মানের স্টেডিয়াম যার ধারণ ক্ষমতা হবে পঞ্চাশ হাজার দর্শক এছাড়া দশ হাজার আসন ধারণ ক্ষমতার একটি অত্যাধুনিক কনভেনশন সেন্টার আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় একটি মডার্ন মেডিকেল কলেজ ও হাসপাতাল নির্মাণসহ ইকো পার্ক এবং গল্ফ কোর্স নির্মাণের কথা বলা হয়েছে পাশাপাশি থাকবে প্রচুর সবুজ এলাকা ও জলাধার এবং কেপিসি গ্রুপ তাদের প্রস্তাবে জানায় অভিজ্ঞ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরামর্শ প্রতিষ্ঠান আমেরিকার নেডেল ইনকর্পোরেশন এবং সুচ টাওয়ার নির্মাণে বিশ্বখ্যাত নির্মাতা প্রতিষ্ঠান মধ্যপ্রাচ্যের অ্যারাবিয়ান কনস্ট্রাকশন কোম্পানি এসিসি তাদের নির্মাণ সহযোগী হিসেবে নিয়োজিত থাকবে তারা প্রস্তাবে উল্লেখ করে এসব স্থাপনা নির্মাণ করতে প্রায় দুইশো পঞ্চাশ একর জমির প্রয়োজন হবে এজন্য উনিশ নম্বর সেক্টরে অবস্থিত সিবিডির আওতাভুক্ত একশো তেরো একর এবং অন্যান্য সেক্টরে কম বেশি একশো তিন একর জমি তারা চেয়েছিল যার পরিপ্রেক্ষিতে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়কে এই বিষয়ে নির্দেশনা দেওয়ার পর একশো বিয়াল্লিশ তলা বিশিষ্ট আইকনিক টাওয়ার নির্মাণের জন্য জমি লিজ দেওয়ার কাজও শুরু করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজুক তবে রাজুকের শূন্য সাত দুই হাজার সতেরোতম সভায় নিলাম দরপত্র অনুমোদন পায় এবং নয় সদস্যের মূল্যায়ন কমিটি গঠন করা হয় আর নিলামে সর্বনিম্ন দরদাতা হিসেবে কনসোটিয়াম অব পাওয়ার প্যাক হোল্ডিংস লিমিটেড অ্যান্ড কাজিমা কর্পোরেশনকে বেছে নেয় মূল্যায়ন কমিটি আর বাদ পড়ে যায় কেপিসি ঢাকায় কি একশো তলা ভবন নির্মাণ সম্ভব সরকার পূর্বাচলে একশো বিয়াল্লিশ তলা ভবন নির্মাণের অনুমতি দেয়নি মাটির ধারণ ক্ষমতা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের পর্যবেক্ষণ এবং নানা দিক বিবেচনা করে সেখান থেকে সরে এসে বঙ্গবন্ধু ট্রাই টাওয়ার আইকনিক ভবন নির্মাণের পরিকল্পনা করা হয় নতুন নকশা অনুযায়ী একটি একশো এগারো তলা ভবন মহান মুক্তিযুদ্ধের স্মরণে একটি একাত্তর তলা ও ভাষা আন্দোলন স্মরণে একটি তলার ভবন নির্মাণের পরিকল্পনা করা হয় এই তিন ভবন নিয়েই হবে বঙ্গবন্ধু ট্রাই টাওয়ার এজন্য এক দশমিক দুই বিলিয়ন ইউএস ডলার বা বারো হাজার কোটি টাকার বেশি খরচ ধরা হয়েছে এছাড়া তিন টাওয়ারের চারদিকে তলা বিশিষ্ট আরও ঊনপঞ্চাশটি ভবন নির্মিত হবে বিজনেস ডিস্ট্রিক্ট প্রকল্পটি বাস্তবায়নে প্রস্তাবিত খরচ সতেরো দশমিক এক তিন বিলিয়ন ডলার ধরা হয় আমাদের কথা হচ্ছে সরকার যেন যোগ্য ও উপযুক্ত মানুষকে বেছে নেয় যাদের এই ধরনের অবকাঠামো নির্মাণের সক্ষমতা আছে তাদেরকে এই কাজ দেয়া হোক যেহেতু কেপিসি গ্রুপ বিশ্বের বিভিন্ন দেশে সুউচ্চ ভবন নির্মাণে অভিজ্ঞ তাদের পর্যাপ্ত টাকাও আছে তাই তাদেরকে পূর্বাচল সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট প্রকল্প বাস্তবায়ন করতে দিলে সেটি দ্রুত আলোর মুখ দেখবে এবং কাজ হবে মানসম্মত হয়তো তাদের কারিগরি জ্ঞান ও পরিকল্পনা দ্বারা একশো তলা ভবন নির্মাণ সম্ভব করে তুলতেও পারে কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার চাইলে কি কেপিসি এগিয়ে আসবে দর্শক আপনাদের কি মনে হয় কেপিসি যদি সত্যি আসে তাহলে সেটি দেশের জন্য কেমন হবে আপনাদের মতামত জানতে চাই আজ এ পর্যন্তই আবারও দেখা হবে বাংলাদেশের উন্নয়ন অবকাঠামোর নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো